একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এখানে কোন প্লেয়ারটির মাথাটি বসবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এখানে কোন প্লেয়ারটির মাথাটি বসবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এখানে কোন প্লেয়ারটির মাথাটি বসবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এখানে কোন প্লেয়ারটির মাথাটি বসবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এখানে কোন প্লেয়ারটির মাথাটি বসবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এখানে কোন প্লেয়ারটির মাথাটি বসবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এখানে।